নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে এই অন্তর্দৃষ্টি ব্যবহার করুন। এই সময়টি আপনার লক্ষ্য অর্জনে সংগঠন এবং শৃঙ্খলার গুরুত্বপূর্ণকে তুলে ধরে। কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে, বিশেষত সাহসী সিদ্ধান্ত এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে। আপনার কর্মজীবন সুযোগে পূর্ণ এবং আর্থিক স্থিতিশীলতা কাছাকাছি। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে আপনার দক্ষতা এবং জ্ঞান উন্নত করার উপর মনোযোগ দিন, যাতে ভবিষ্যতের সুযোগগুলির জন্য দরজা খোলা যায়। আর্থিক সুযোগগুলি স্থির থাকবে, তবে এটি সতর্ক পরিকল্পনার প্রয়োজন হবে। সম্পর্কগুলি ভালোবাসা এবং বোঝাপড়ায় পূর্ণ। এটি বন্ধন তৈরির জন্য একটি চমৎকার সময়।
আপনি আপনার সম্পর্কের মধ্যে প্রেম এবং সংযোগের নতুন গভীরতা আবিষ্কার করবেন। আপনার বিবাহ পারস্পরিক প্রশংসা এবং কৃতজ্ঞতা থেকে উপকৃত হবে। পারিবারিক বিষয়গুলি আপনার মনোযোগ দাবি করতে পারে, তবে আপনার শান্ত এবং সুশৃঙ্খল মনোভাবের সাথে তা উন্নতি হবে। বন্ধুত্বগুলি আরাম প্রদান করবে, কারণ তারা আপনাকে কোনো চ্যালেঞ্জের মাধ্যমে সাহায্য করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শক্তির মাত্রা ভারসাম্য বজায় রাখছেন এবং অতিরিক্ত পরিশ্রম করছেন না। স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিন নিজের শক্তি নিয়ে ইতিবাচক ঘোষণা লেগে থাকা আত্মসন্দেহ দূর করে। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। আপনি আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে দেখতে পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ দিতে এবং চমৎকার ফলাফল অর্জন করতে সাহায্য করবে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। আজ আপনার ক্যারিয়ারে নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। সম্ভাবনার প্রতি খোলামেলা থাকুন এবং সেগুলি থেকে সর্বাধিক সুবিধা নিন। সুপরিকল্পিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যৎ লক্ষ্যে স্থিতি আনে। ক্যারিয়ারে অগ্রগতি বিলম্বিত হতে পারে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। আপনার কর্মপথ নতুন সুযোগে পূর্ণ এবং আপনি নতুন দরজা খুলতে দেখতে পারেন। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে এই সময়টি স্বীকৃতি এবং নতুন সুযোগ আসবে। এই সংমিশ্রণটি আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক উন্নয়নের সূচনা সূচিত করে। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় উপভোগ করবেন। একটি রোমান্টিক চিঠি বা বার্তা আপনার সম্পর্কে আবেগ পুনর্জীবিত করবে। আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জ করা হবে, যাতে বৈবাহিক সুখ নিশ্চিত হয়। কোমল পারিবারিক আলাপ বিশ্বাস ও আবেগীয় বন্ধন গড়ে তোলে।
বিশ্বস্ত বন্ধুদের উপস্থিতি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। স্বাস্থ্যগতভাবে ব্যায়াম এবং আউটডোর কার্যকলাপের মাধ্যমে শারীরিক সহনশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকতা আপনাকে নিরাময় এবং আত্ম অনুসন্ধানের দিকে পরিচালিত করবে। আজ আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। এটি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য একটি চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। আপনি একটি প্রতিযোগিতামূলক অধ্যয়ন ক্ষেত্রে উৎকৃষ্টতা অর্জন করবেন, উচ্চ নম্বর পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। আর্থিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 60, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।